হ্যালো গাইস, তো আগামীকালকে আমি বুক ডাউন 10টা দিয়েছি, তো কালকেই প্রথম ছিল। তো আজকে আমি তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করব, পারবো কিনা জানি না, তবে এই সাইডগুলো কালকে প্রথম বুক ডাউন করাতে ব্যথা হয়ে গেছে। তো আজকে হয়তো বা 10টাও না পারতে পারি, আবার বেশিও পারতে পারি, তবে চেষ্টা করব। আর সাথেই থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চাইলে আপনার সুস্বাস্থ্যের জন্য চাইলে আমার মতো প্রতিদিন সকালবেলা উঠে এরকম ব্যায়াম করতে পারেন, সেটা আপনার জন্য খুবই ভালো হবে। আপনার দিনটা খুবই ভালো কাটুক, আর প্রতিটা সকাল যেন আপনার খুবই সুন্দর হয় সেই কামনা করছি। সবাই সাথে থাকবেন। তো গাইস, আগেই বলছিলাম হয়তো বেশি পারবো না, এই সাইডগুলো ব্যথা হয়ে যাওয়ার কারণে আজকে দুইটা শুধু বেশি দিলাম। তো একটা দুইটা করেই বাড়ানো উচিত, তো অতিরিক্ত বেশি করতে গেলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সাথে থাকবেন। আর এরকম ব্যায়াম বিষয়ক ছোটোখাটো ভিডিও পেতে আমার এই পেজটি ফলো করে দেবেন। আপনি চাইলে সব সময় আপনার কাছে নোটিফিকেশন যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।